নমস্কার দর্শক, যারা এখন ডালিম বা বেদানা গাছ এনে বসাবো, আমরা কিন্তু কয়েকটি জিনিস লক্ষ্য রেখে তারপর বসাবো। তবে সে সমস্ত গাছে যেমন খুব দ্রুত ফল আসবে এবং গাছও কিন্তু খুব গ্রোথের সঙ্গে বাড়বে। তো আসুন, বেদানা গাছ বসানোর সময় আমাদের কোন কোন পয়েন্টগুলো মাথায় রাখতে হবে যেন পরবর্তীতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। তো আসুন ছোট্ট ভিডিও ভিডিওটি কন্টিনিউ করা যাক। যারাই বেদানা গাছ বসাবেন এই নভেম্বর মাসে, তাদের প্রথম যে জিনিসটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনাদের টব নির্বাচন করতে হবে পারফেক্টভাবে। আমি এই গাছটি এনে বসিয়েছি এক মাস হবে। তো গাছের দেখুন হাইট হচ্ছে মোটামুটি দেড় ফিট, খুব সুস্থ সবল গাছ। কিন্তু যখন নিয়ে এসেছি তখন অতটা সুস্থ সবল ছিল না। এই শাখাটি এখান থেকে এইটুকু মোটামুটি ছয় ইঞ্চি বেড়েছে, প্রতিটা শাখায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি করে বেড়েছে। এবার আমি বসিয়েছি এখানে একটি ছয় ইঞ্চি টবে। গাছের রুট বল ছিল মোটামুটি তিন ইঞ্চি, আমার টব নির্বাচন হয়েছে ছয় ইঞ্চি। যারাই এখন চারা এনে বসাবেন, প্রথমে কিন্তু অনেকে ভুলটা আমরা করে ফেলি, বড় একটি টবে এনে ছোট গাছ বসিয়ে দিই, সেসব করা যাবে না। দু নম্বর হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেম হতে হবে খুবই উন্নত মানের। ড্রেনেজ সিস্টেম বলতে টবে যে ফুটু থাকে না থাকে, দেখুন আমি এক্সট্রা আরও দুটো ফুটো করে নিয়েছি। টব নির্মাতারা যে সমস্ত ফুটো করেন বা ড্রেনেজ হোল করেন, সেসব দিয়ে কিন্তু আমাদের ব্যবহৃত জল সম্পূর্ণ বেরিয়ে যায় না। এতে কি হয়, টবের মাটিতে জল জমে থাকে। গাছটি বসানোর পরই যদি টবের মাটিতে জল জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের বাড় বৃদ্ধি হবে না, শিকড়ে পচন প্রথম থেকে শুরু হয়ে যায়। তাই তো আমাদের চারা গাছ বাড়তেই চায় না, ফুল ফল তো অনেক দূরের কথা। তাই এক্সট্রা ড্রেনেজ হোল করে নেবেন, টবে ব্যবহৃত জল যেন খুব দ্রুত টবের হোল দিয়ে বেরিয়ে যায়। এবার দেখে নেওয়া যাক বেদানা গাছের পারফেক্ট মাটি আমরা কিভাবে তৈরি করব বা সয়েল মিক্স কী হবে, কী ধরনের খাবার সেখানে ব্যবহার করতে হবে। আমি মাটি প্রস্তুত করে রাখি, শীতকালীন ফসলের জন্য মাটি প্রস্তুত করেছি, এর ভিডিও চ্যানেল রয়েছে, দেখে নেবেন।
যাই হোক, যারা এখন বেদানার মতো গাছ এনে বসাবেন, চারা এনে বসাবেন, তারা মিডিয়া কীভাবে প্রস্তুত করবেন? আপনারা সিক্সটি পার্সেন্ট নিয়ে নেবেন সাধারণ মাটি, বেলে দোআঁশ মাটি। যদি এঁটেল মাটি থাকে আপনারা থার্টি পার্সেন্ট বালি সেখানে মিক্সড করে বেলে দোআঁশ করে নেবেন। তারপর ফর্টি পার্সেন্ট নেবেন কম্পোস্ট। মনে রাখবেন আপনি ছোট্ট চারা বসাচ্ছেন, তাই অত্যাধিক রাসায়নিক খাবার এখানে মিশাবেন না। যদি সম্ভব হয় সম্পূর্ণ উপাদানগুলোই জৈব আকারে নিয়ে নেবেন। জৈব খাবারগুলোর মধ্যে আপনাকে রাখতে হবে গোবর সার, সম্পূর্ণ খাবারের প্রায় অর্ধেকটা। তারপর থাকবে পাতা পচা সার, ধরুন এক মুঠি, সর্ষের খোল একটি টবের মধ্যে অন্ততপক্ষে দশ গ্রাম, হাড়গুঁড়ো দশ গ্রাম, শিংচাছা পাঁচ গ্রাম, ছত্রাকনাশক পাউডার বা টাইকোডার্মা নিয়ে নেবেন দু তিন গ্রাম এবং অনুখাদ্য নিয়ে নেবেন দুই থেকে তিন গ্রাম। অনুখাদ্য হিসেবে দানা অনুখাদ্য পাওয়া যায় জৈব, সেসব অবশ্যই নিয়ে নেবেন। কোনোভাবে যদি সম্ভব না হয় বাদ দিন, নিতে হবে না। এই সবগুলো উপাদান একত্রে ভালোভাবে মিশিয়ে জলের ছিটে দিয়ে ভালো করে আপনি ছাদের এক কোণায় ফেলে রাখুন পনেরো দিন। পনেরো দিনে খাবার এবং মাটি ভালোভাবে একত্রে মিশে যাবে, খাবার ভালো করে ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপর রোদ্রে ভালো করে শুকিয়ে বেদানা চারা এনে বসিয়ে দেবেন। এই ধরনের মাটি দিয়ে যদি আপনি গাছ বসান, সেই গাছ কিন্তু নষ্ট হবে না, শিকড়ের সারভাইভ ভালো হবে। কারণ এই ধরনের খাবারে রয়েছে প্রচুর পরিমাণে হিউমাস, রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য উপাদান। গাছের বাড় বৃদ্ধি করার জন্য যে সমস্ত উপাদান প্রয়োজন এ সমস্ত খাবারে সেসব রয়েছে। মোটামুটি ফসফরাসের পরিমাণ ভালো রয়েছে। তো আপনাদের গাছ বসিয়ে দিলে এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু গাছ আবার নতুন করে গ্রোথ নিতে শুরু করবে। যেমন আমার গাছটি এখান থেকে এইটুকু বেড়েছে এক মাসের মধ্যে, মানে ছয় ইঞ্চি বেড়েছে। ছোট বেদানা গাছের সার প্রয়োগ পদ্ধতি, আমরা কি কি সার ব্যবহার করব, কখন ব্যবহার করব, কতটা পরিমাণে ব্যবহার করব। দর্শক, সার যেমন গাছকে বাড়িয়ে নেয়, সার কিন্তু গাছের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই সারের ব্যবহার হবে বুঝে শুনে, বিজ্ঞান ভিত্তিক। যারা এখন চারা এনে বসাবেন তারা কি সার ব্যবহার করবেন? দর্শক, যেহেতু আমাদের মাটিটা যথেষ্ট জৈব খাবারযুক্ত, তাই গাছ বসানোর এক মাসের মধ্যে কোনো ধরনের খাবার ব্যবহার করবেন না। যে খাবার রয়েছে সেই খাবার ডিকম্পোস্ট হয়ে গাছের উপযোগী হতে হতে এক মাস কেন দুই আড়াই মাস চলে যাবে। তাই কোনো ধরনের খাবার ব্যবহারই করবেন না, শুধু অল্প করে জল ব্যবহার করে যাবেন।
কিন্তু পরবর্তীতে যখন আমরা খাবার ব্যবহার করব, সেই খাবারটিও হবে জৈব, সেই খাবারটি হতে পারে আবার মিশ্র খাবার। জৈব খাবারের চাষ ব্যবস্থা ভালো, টবের চাষিদের জন্য এটা খুবই একটি উপকারী খাবার। কিন্তু সবসময় তো সমস্ত উপাদান কালেক্ট করা সম্ভব হয় না, তাই আমাদের বাজার থেকে কিছু রাসায়নিক সার এনে ব্যবহার করতে হয়। যদি আপনাদের হাতে জৈব খাবার সঠিক পরিমাণে থাকে, আপনারা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। ধরুন আপনি এক কিলো পরিমাণ সার তৈরি করে নেবেন, সেখানে অর্ধেকটা থাকবে গোবর সার, এক মুঠি পাতা পচা সার, এক মুঠি সর্ষের খোল নিয়ে নেবেন, এক মুঠি হাড় গুঁড়ো নিয়ে নেবেন, আর জৈব দানা অনুখাদ্য সেটাও নিয়ে নেবেন দশ থেকে পনেরো গ্রাম বা কুড়ি গ্রাম নিয়ে নেবেন। তারপর সে সেখানে আপনি কলার খোসা নিয়ে নেবেন পাঁচ সাতটি, পেঁয়াজের খোসা এক মুঠি, আর ডিমের খোসা নিয়ে নেবেন এক মুঠি। এই যে উপাদানগুলো রয়েছে সম্পূর্ণ ভালো করে পাউডার ফর্মে একদম গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে রোদ্রে শুকিয়ে নেবেন ভালো করে। প্রতি এক থেকে দেড় মাস পর আপনারা প্রত্যেকটি বেদানা গাছের টবে কিন্তু দুই থেকে তিন চামচ করে ব্যবহার করতে পারবেন। তাহলে পঁচিশ থেকে তিরিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যাদের হাতে জৈব খাবার ভালো পরিমাণ নেই তারা কিভাবে ব্যবহার করবেন? তারা দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে নেবেন এমন একটি টবের জন্য মাত্র তিন গ্রাম, আর সর্ষের খোল নিয়ে নেবেন পাঁচ গ্রাম, ডিমের খোসা নিয়ে নেবেন দু থেকে তিন গ্রাম। এই ধরনের উপাদান টবের মাটিতে ভালোভাবে ব্যবহার করে আমরা তো পেঁয়াজ রসুন খাই, অনেকেই কলাও খাই। দু থেকে তিনটি কলার খোসা এবং পাঁচ থেকে দশটি পেঁয়াজের খোসা টবের উপরে এমন ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে জল দেবেন। দেখবেন ধীরে ধীরে তারাও ডিকম্পোস্ট হয়ে যাবে, ধীরে ধীরে গাছ তার প্রয়োজনীয় খাদ্যের সোর্স কিন্তু পেয়ে যাবে, আর গাছ কিন্তু এমন বাড়তে শুরু করবে। গাছের গ্রোথ কোনোভাবেই স্টপ হবে না। রাসায়নিক চাষিরা ইচ্ছে করলে আবার তরল আকারও আপনাদের খাদ্য ব্যবহার করতে পারেন। যেমন জিরো বাহান্ন চৌত্রিশ নিয়ে নেবেন তিন গ্রাম, জল নেবেন এক লিটার। এক লিটার জলে তিন গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ গুলে প্রতি মাসে একবার করে টবের মাটিতে ঢেলে দিয়ে যান। এতে এনপিকে ব্যালেন্স গাছ সঠিকভাবে পেয়ে যাবে, গাছ বাড়তে শুরু করবে। দুই মাসে একবার এক লিটার জলে দুই গ্রাম করে মোবোমিন পাউডার গুলে ঢেলে দিয়ে যান, দেখবেন গাছ বাড়বে রকেট গতিতেই। গাছ যখন কিছুটা বড় হতে শুরু করবে, আমরা কিন্তু কঠিন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে তরল খাবারও ব্যবহার করতে পারবো। মনে রাখবেন, ডালিম, বেদানা, আনার যে নামেই আমরা ডাকি না কেন, এগুলো হচ্ছে রাক্ষসে গাছ। প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন, প্রচুর পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন হয়। সঠিক পটাশিয়াম এ সমস্ত গাছে কিন্তু দ্রুত ফুল নিয়ে আসে, দ্রুত ফল সেট করতে সহায়তা করে।
জৈব পদ্ধতিতে যদি আপনি পটাশিয়ামের সোর্স গাছকে দিতে চান, কলার খোসা, পেঁয়াজের খোসা, সর্ষের খোল এই ধরনের উপাদান ভিজিয়ে খুব পাতলা করে প্রতি মাসে আপনাকে ব্যবহার করতে হবে। এতে গাছ দ্রুত বাড়বে এবং দ্রুত গাছে ফুল নিয়ে আসবে। সঠিক পরিমাণে পটাশিয়ামের ব্যবহার সে সমস্ত ফুলকে ঝরতে দেবে না, প্রচুর পরিমাণে ডালিমের ফলন নিয়ে আসবে। যেহেতু আমাদের বর্তমান গাছ বেশিরভাগই কলম বা গ্রাফটিংয়ের, তাই এক বছর হতে না হতেই কিন্তু গাছ ফুল নিয়ে আসে এবং ফল নিয়ে আসে। এক বছর একটি গাছ থেকে দু থেকে তিনটি ফল আপনারা অবশ্যই নিতে পারেন। এবার দেখে নেওয়া যাক ডালিম গাছ রিপোর্টিং বা ছাঁটাই আমরা কখন করব। রিপোর্টিং এবং ছাঁটাই পরিচর্যার মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। সঠিক সময় ছাঁটাই গাছকে যেমন ঝোপালো করে, সঠিক সময় রিপোর্টিং গাছের প্রাণ শক্তিকে বাড়িয়ে দেয়। তাহলে ডালিম গাছ দেখুন কিছুটা অল টাইম হয়, সারা বছর দু চারটে করে ফুল আসে, শীতের সময়ও আসে। তাই বলে শীতের সময় কিন্তু ছাঁটাই করা যায় না বা আমরা করব না। যাদের গাছ অত্যাধিক লম্বালম্বিভাবে বেড়ে গিয়েছে, যে যে গাছ ছোট সে গাছ যদি বেড়ে যায়, যদি আপনাকে অগত্যা ছাঁটাই করতেই হয়, আপনি এই এই নভেম্বরের মধ্যে ডালের মাথাটি কেটে দেবেন, কেটে ছত্রাকনাশক লাগিয়ে দেবেন। আর যদি আপনি গাছ শেপ নিয়ে আসার জন্য ছাঁটাই করেন, সেক্ষেত্রে শীতের শেষে করবেন। শীতে ছাঁটাই করলে অনেক সময় শুষ্ক আবহাওয়ার জন্য গাছে ডাইব্যাক চলে আসতে পারে, তাই শীতটা বাদ দিন, হয়তো শীতের আগে বা শীতের শেষে করবেন। আর গাছ যদি রিপোর্টিং করেন, সেক্ষেত্রেও কিন্তু শীতের শেষেই করবেন। গাছ যখন নতুন করে শাখা প্রশাখা নিয়ে বাড়তে শুরু করবে, গাছ যখন বাড়ার এনার্জি পেয়ে যাবে, তখন কিন্তু আপনারা রিপোর্টিং করতে পারবেন। ডালিম গাছ শিকড় যদি রুট বান্ডিং করে ফেলে, তবে কিন্তু সেই গাছ থেকে ভালো পরিমাণ ফলন আপনি পাবেন না। তাই মোটামুটি দু বছরে একবার ফুল রিপোর্টিং, বছরে একবার সারির মাটি তুলে যে মাটি দিয়ে গাছ বসিয়েছি সেই ধরনের মাটি দিয়ে আবার টব ভরাট করে দেবেন, দেখবেন গাছের গ্রোথ স্টপ হবে না। শিকড়কে সুস্থ রাখার জন্য যেমন শিকড়ের প্রুনিং প্রয়োজন পড়ে, তেমনি গাছকে সুস্থ রাখার জন্য, গাছকে ঝোপালো করার জন্য ছাঁটাইয়ের প্রয়োজন পড়ে। ডালিম গাছের প্রবণতা হচ্ছে মোটা ডাল ভেদ করে যে সমস্ত ফুল আসে সে সমস্ত ফুল থেকে ফলে পরিণত হয়। অনেক লম্বালম্বিভাবে বেড়ে যাওয়া ডালের মাথায় ফুল থাকে, সেই ফুল থেকে ফল পরিণত হয় না, স্বাভাবিকভাবে কম হয়। তাই মোটা ডালকে বাড়ানোর জন্য বা মোটা ডাল সংলগ্ন অংশে ফুল নিয়ে আসার জন্য লম্বালম্বিভাবে বেড়ে যাওয়া ডালের মাথাটি আমাদের কেটে দিতে হবে। অত্যাধিক সরু ডাল রাখবেন না, এতে গাছ ঝোপঝাড় পূর্ণ থাকবে না, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফল সেট করবে।
ডালিম গাছের রোগ পোকা। দর্শক, ডালিম গাছে যে সমস্ত রোগ পোকার সমস্যা হয় এর মধ্যে একটি হচ্ছে শিকড়ের সমস্যা, যা অত্যাধিক জল জমে হয়। তাই আমরা জল কম পরিমাণ ব্যবহার করব, মাটি শুকিয়ে একদম ড্রাই হয়ে যাবে, তারপর জল দেব। দু নম্বর হচ্ছে লেদা পোকার আক্রমণ সব থেকে বেশি, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়। তাই মাসে দুইবার বা মাসে একবার আমাদের কিন্তু ভালো মানের কীটনাশক গাছে স্প্রে করতে হবে, ব্যবহার করতে হবে ছত্রাকনাশকও। সেক্ষেত্রে আপনারা প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক অবশ্যই দিয়ে যাবেন। ছোট গাছ হোক বড় গাছ হোক, পাতাকে সুস্থ রাখার জন্য আপনাদের কিন্তু লেদা পোকা তাড়াতে হবে। সে আপনি জৈব চাষি যদি হন ফুল, সেক্ষেত্রে নিম তেল কাকা অবশ্যই স্প্রে করবেন। রাসায়নিক চাষি হলে প্রফিনাফস সাইপারমেট্রিনই ব্যবহার করবেন। এক লিটার জলে এক থেকে দেড় এম এল ব্যবহার করে যান, দেখবেন ডালিম গাছ থাকবে চকচকে, ডালিম গাছ থাকবে ঝকঝকে। মহারাষ্ট্রের সুপার ভগোয়া, পাকিস্তানি আনার, গণেশ এমন নানাবিধ প্রজাতির ডালিম গাছ কিন্তু আমাদের ছাদ বাগানে শোভা পাচ্ছে। তাই আপনারা সেসব নিয়ে এসে বসাতেই পারেন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো, সেটি হচ্ছে ডালিম গাছের ওয়াটার ম্যানেজমেন্ট। অন্যান্য সবজির মতো গাছের মতো ডালিম গাছ কিন্তু অত্যাধিক জল পছন্দ করে না। বেশি জল গাছের পাতাকে ঝরিয়ে দেয়, শিকড়ে সংক্রমণ চলে আসে। তাই যারা এখন চারা গাছ বসাবেন বা আপনাদের কাছে কাছে বড় গাছ রয়েছে, তারা শীতের সময় তো কম জল ব্যবহার করবেনই, অন্যান্য সময় কিন্তু কম জল ব্যবহার করবেন। ডালিম গাছের মাটি একটু ড্রাই হতে দিন, দেখবেন গাছে দ্রুত ফুল নিয়ে আসবে। আর ডালিম গাছ প্রচুর পরিমাণে রোদ ভালোবাসে, তাই গাছটি সবসময় রোদে রাখার চেষ্টা করবেন। এতে সুস্থ ফুল হবে, সেই ফুল থেকে আবার ফলে পরিণত হবে। তো ধন্যবাদ দর্শক, যারা এখন বেদানা বা ডালিম গাছ বসাবেন এই সমস্ত পয়েন্টগুলো মাথায় রেখে বসান, দেখবেন আপনাদের গাছে গ্রোথ আর স্টপ হবে না, আর খুব দ্রুত ফুল এবং ফল নিয়ে আসবে।
তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।